অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বেশ কিছু দাবি আদায়ের লক্ষ্যে সম্মেলনের আয়োজন করল জাতীয়তাবাদী পেনশনার্স অ্যাসোসিয়েশন। রবিবার রায়গঞ্জের একটি বেসরকারি হোটেলে এমনটাই দাবি জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আনন্দলাল বিশ্বাস। তিনি বলেন, এদিন উত্তরবঙ্গের জোনাল মিটিং raiganj শহরে অনুষ্ঠিত হয়। আমরা এখন প্রবীণ নাগরিক, আমাদের বয়স হয়েছে, তাই আমরা রাস্তায় নেমে আন্দোলন করতে পারি না। আমরা যে কাজটা করতে পারি তা হলো চিঠি চাপটির মাধ্যমে দাবি সনদ পেশ করতে পারি। শ্রী বিশ্বাস আরো বলেন, চাকরিজীবীদের প্রতি প্রতি বছর জুলাই মাসে বাৎসরিক তিন শতাংশ ইনক্রিমেন্ট হয়, তবে পেনশনারদের বয়স বাড়লেও আর্থিক উন্নতি সেই তিমিরে। তাই অবসরপ্রাপ্ত কর্মীরাও যদি এই ইনক্রিমেন্ট হাতে পান, সেক্ষেত্রে সামান্য হলেও আর্থিকভাবে লাভবান হতে পারবেন পেনশনাররা। কারণ পেনশনভোগীদের বার্ষিক অর্থ বৃদ্ধির কোনো সুযোগ নেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনেক দাবি জানিয়েছে, যা এখনো পূরণ হয়নি। পুনরায় দাবি জানানোর লক্ষ্যেই এই কনভেনশনের আয়োজন। আনন্দলাল বাবু বলেন, আগে রেলগাড়িতে ভ্রমণের সময় টিকিট কাটার ক্ষেত্রে একটা মোটা অঙ্কের ছাড় পাওয়া যেত, করোনার পর থেকে তা বন্ধ। ফলে পেনশনারদের ভীষণ অসুবিধা হচ্ছে। ভারতীয় রেলের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এমন আন্দোলনে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতা প্রার্থনা করেছেন আনন্দলাল বিশ্বাস। এদিন আনন্দলাল বাবু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আজকে আনন্দলাল বিশ্বাস,
দাদা, আপনার নাম? আপনি কি পদে রয়েছেন জাতীয়তাবাদী পেনশনার্স অ্যাসোসিয়েশনে?
কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক।
আচ্ছা, উম, আজকে কি ব্যাপারে ডেকেছেন?
আমরা আজকে উত্তরবঙ্গ জোনাল কনভেনশন করেছি এই কারণে, পেনশনারদের জন্যে, জাতীয়তাবাদী পেনশনার্স অ্যাসোসিয়েশন যেহেতু পেনশনারদের জন্যে আমরা তাদের দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন করি, কিন্তু আমাদের বয়সের আধিক্যতার জন্যে আমরা কিন্তু সেটা মানে রাস্তায় নেমে হয়তো অত প্রতিবাদ করতে পারি না। আমরা লিখিতভাবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কাছে, আমার পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে আমরা তিনবার আমরা পত্র পাঠিয়েছি, মানে অনুলিপি পাঠিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত কিছু কিছু আদায় হয়েছে আর কিছু কিছু আদায় এখনও হয়নি। তার জন্য আমরা আন্দোলন করছি এবং সারা পশ্চিমবঙ্গে আমরা সংগঠন গড়ে তুলছি প্রত্যেকটা জেলায়, যাতে এই জাতীয়তাবাদী পেনশনার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা জেলা কমিটি এবং প্রত্যেকটা জোন কমিটি এবং প্রত্যেকটা মহকুমা কমিটি, প্রত্যেকটা ব্লক কমিটি তৈরি হয় এবং জবরদস্তভাবে এই সংগঠনটা প্রতি জায়গায় বিস্তার লাভ করে। তার জন্যে আজকে উত্তরবঙ্গে যে জোনাল জোন, সেই জোনাল জোনের উত্তরবঙ্গের জোনাল যে কনভেনশন, সেইটা আমরা উত্তর দিনাজপুরের raiganj শহরের বিরাজ হোটেলে আমরা করছি, একটা কনফারেন্স হলে।
আপনাদের যে বঞ্চনার কথা বললেন, রাজ্য সরকারের থেকে কি দাবি আছে আপনাদের বঞ্চনা?
কী কী দাবি আছে? প্রথম দাবি হচ্ছে আমাদের আমাদের যেহেতু আমরা পেনশনার, এই জন্যে আমাদের কোনো পেনশনটা বৃদ্ধি হয় না, পেনশনের যে অর্থ পাই আমরা সেটা বৃদ্ধি হয় না, একমাত্র বৃদ্ধি হয় ওই ডিএ, ডিএ পেলে।
আচ্ছা
কিন্তু ডিএটা আমাদের ডিএ নাম হয় না, আমাদের নাম হচ্ছে ডিআর, মানে ডিয়ারনেস রিলিফ, মানে বাংলায় বলে যেটাকে মহার্ঘ ত্রাণ।
আচ্ছা, ত্রাণ।
হ্যাঁ, এইটা আমরা পাই। সেটা ওই ডিএর সাথে যারা কর্মচারী যারা আছে তাদের ডিএর সাথে আমাদের একই ডিএ হয়, একই রকম পার্সেন্টেজ ডিএ আমরা পেয়ে থাকি। কিন্তু আদৌ পশ্চিমবাংলার সরকার আমাদের এই ডিএর দিকে কোনো লক্ষ্য দেন না এবং ডিএ যাতে না পায় তার জন্য ইদানিংকালে আমরা লক্ষ্য করছি এটা যে কে যেসব মামলা টামলা হয় ডিএ পাওয়ার জন্যে, সে মামলার জন্য যাতে ডিএ না পায় তার জন্য কিন্তু সরকার যথেষ্ট চেষ্টা করে যাতে ডিএ তারা না পেতে পারে।
আচ্ছা, হুম,
এইটা আমরা লক্ষ্য করছি সুপ্রিম কোর্ট থেকে ইদানিংকালে, যার জন্য নির্দেশ দিয়েছে যে আগামী দু এক মাসের মধ্যে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে বকেয়া ডিএটা আছে তার twenty five percent immediate complete করে দিতে হবে পেনশনারদের এবং কর্মচারীদের।
সুপ্রিম কোর্ট তো এর মধ্যে নির্দেশ দিয়েছে একটা। আচ্ছা আচ্ছা, পেনশনারদেরও দিতে হবে।
এইটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি।
আচ্ছা,
আমাদের দুই নম্বর দাবি হচ্ছে আমরা আমরা যে এই যে কর্মচারীরা যেমন একটা তিন পার্সেন্ট ইয়ে পায়, ইনক্রিমেন্ট পায় কর্মচারী বা শিক্ষকরা পায়, আমরা কিন্তু সেটা পাই না। যার জন্য আমরা দাবি করেছি আমাদেরও তিন পার্সেন্ট হারে যেন মানে ফিনান্সিয়াল রিলিফ, মানে অর্থনৈতিক ত্রাণ আমাদের দেওয়া হয় তিন পার্সেন্ট হারে, তাহলে আমাদের মোটামুটি আমাদের ডিএ না দিলে কিন্তু আমরা ওটা পেতে পারি, তাহলে খানিকটা বাড়ে। আমরা বহুভাবে এটা চেষ্টা করছি, মুখ্যমন্ত্রীর কাছে এটা দাবি করেছি যে এটা যেন দেওয়া হয়। তাছাড়াও আমাদের দাবি আছে যে আমরা প্রত্যেকটা কর্মচারীরা ইয়ে কর্মচারী তো না, এখন পেনশনার, আমরা পেনশনাররা আমরা যাতে যে নব্বই পঁচাশি নব্বই এই যে স্ল্যাবটার আছে, একশো বছর বছর পার হলে, আশির পরে থেকে শুরু হয়, একশো বছর আর পঁচাত্তর বছর পার হলে সেটা আমরা যে আমরা ইটা পাই, যেটা ধরে ধরিয়ে আমাদের কেটে রাখা হয়, হ্যাঁ, সেইটা কেটে রাখাটা আমরা ফেরত পাই ফোরটি পার্সেন্ট, সেই ফেরতটা পাওয়া হয়।
পেনশন আশির পরে স্ল্যাবটা পান। হ্যাঁ,
ও আশি বছর গেলে তখন আমাদের একটা পার্সেন্টেজ দেওয়া হয়, থার্টি পার্সেন্ট আমাদের পেনশন বৃদ্ধি, মানে মূল পেনশনটা বৃদ্ধি হয়।
বারো।
তারপরে আবার পঁচাশি সালে আছে একটা পার্সেন্টেজ, তারপরে আবার নব্বই সালে একটা পার্সেন্টেজ আছে, তারপরে আমার পঁচানব্বই একশো একশো বছরের পার্সেন্টেজ আছে। তাই আমরা ওটাকে বাড়িয়ে ওটা বারো বছর পর্যন্ত যাতে আমরা এটা বারো বছরের মধ্যে কভার করতে পারি। That means আমরা চাইছি এটা নব্বই বছরের মধ্যে যাতে আমাদের ওই স্ল্যাবটা ওই স্ল্যাবই থাকে এবং পরপর স্ল্যাব হয় অনুযায়ী ওইটা পাই, আমরা এটাও দাবি করেছি।
আচ্ছা,
আমরা দাবি করেছি আরও যে যেমন ভ্রমণ ভাতা সবাই পায়, ভ্রমণ করতে পারে। আমরা যেটা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কাছে রেল ভ্রমণের ব্যাপারে আমরা যেটা পেতাম, যে একটা সিনিয়র সিটিজেনদের একটা যে রিলিফ আমরা পেতাম একটা পার্সেন্টেজ, সেটাও এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
সিনিয়র সিটিজেন সেটা তো বন্ধ হয়ে গেল।
এটাও আমাদের একটা দাবি। এই দাবির পেছনে রাজ্য সরকার, এটা যদিও কেন্দ্রীয় সরকারের, তবুও আমরা দাবি করেছি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারকে বলেছি যে আপনারা যদি এই ব্যাপারে আমাদের সাহায্য করুন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এনে দিতে, তাহলে আমাদের পক্ষে উপকার হয়।
না, এইটা তো আপনি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করবেন।
এইভাবে আমরা করেছি।
আপনার
এই সমস্ত দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আরও দাবি আছে আমাদের,
আপনার সরাসরি কেন কেন্দ্রীয় সরকারকে দাবি করছেন না বা রেলকে?
সরাসরি করি, সরাসরিও করেছি কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট চিঠি আমরা এখনও পর্যন্ত লিখিনি। আমরা দেখি রাজ্য সরকার কী করে, তারপরে আমরা কেন্দ্রীয় সরকারকে অবশ্যই চিঠি লিখব।
একটা রেলকে চিঠি করতে হবে আপনাকে ডাইরেক্ট,
হ্যাঁ, রেলকে। এই মোটামুটি আমাদের আছে। আরও অনেক দাবিগুলো ইত্যাদি দাবিগুলো নিয়ে আমরা এই আন্দোলনটা শুরু করেছি এবং কনভেনশন করেছি। আমরা একটা জিনিস খুব পরিষ্কার, আমরা জাতীয়তাবাদী, গণতান্ত্রিক জাতীয়তাবাদী ধর্মনিরপেক্ষ একটা সংগঠন এবং এই সংগঠন সর্বদা বিভেদকামী সাম্প্রদায়িক মৌলবাদের বিরুদ্ধে লড়াই। এটা হচ্ছে আমাদের আদর্শগত লড়াই, এটা রাজনৈতিকভাবে আদর্শগত লড়াই। এটা কোনো সরকারের সাথে মিল থাকতেই পারে। এই মিল থাকা মানে এই নয় যে আমরা মিলের পরিপ্রেক্ষিতে আমরা কোনো সরকার বলে দিল, অর্থাৎ এই সরকার আমাদের সাথে যেহেতু রাজনৈতিকভাবে মিল আছে, আদর্শগতভাবে মিল আছে, সেই সরকার বলে দিল যে না তোমরা আমাদের এইটা করবা না, সেইটা করবা না, এইটাতে আমরা বিশ্বাসী না। আমরা বিশ্বাসী এইটাতেই যে আমরা আগে আমাদের যে দাবিগুলো আছে, আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি মিটান, তারপর নিশ্চয়ই আপনার সাথে আমরা সহমত পোষণ করবো।
এবং দেশের স্বার্থে যেটা।
সেটা হচ্ছে পেনশনারদের স্বার্থে আমরা এটা করি। কিন্তু আমি দেখছি, দেখতে পাচ্ছি ইতিমধ্যেই পেনশনারদের স্বার্থে না করে আগে রাজ্যের রাজনৈতিক দলের স্বার্থে কাজ করে তারপরে আমি পেনশনারদের দাবি দেওয়া মেটাবো, তো হয় না। এটা হচ্ছে ভুল থিওরি এবং ভুল পদক্ষেপ। এই পদক্ষেপ।
তবে কেন্দ্র এবং রাজ্যের কাছে বিভিন্ন দাবিগুলি পেনশনাররা যদি আদায় করতে পারে, সেক্ষেত্রে বৃদ্ধ বয়সে খানিকটা যে আর্থিক সুরাহা মিলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.